ভাই ওদিকে যাও, বলেন নাম বলেন। এর গার্জিয়ান কেমনে না, আর কিন্তু চালান করার কারণে যাবো। আমি আর মারবো না, বসেন, কথা বলেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার বলেন? কি নাম? কথা বলেন। সালাম দিছি, সালাম উত্তর দিছেন, আর আপনার কষ্ট দিব না। কি নাম আপনার?
ভিডিও হইতেছে।
হ্যাঁ, কেন ওনাকে কষ্ট দেন কেন? কি কি কষ্ট দেয়?
ওরম করে ওর
ওনাকে কষ্ট দেন কেন? আর কষ্ট দিবেন? হ্যাঁ, কথা বলেন, কষ্ট আর দিবেন?
না, দিব না।
কই থেকে ধরছেন?
তেঁতুল গাছ থেকে।
তেঁতুল খাইতে গেছে তাহলে?
ওখানে রাত 2টা বাজে নামছিল।
হ্যাঁ ভাই বসেন, আপনি বসেন তো। রাত 2টা বাজে গাড়ির থেকে নামছে
নামছিল।
না না, আমগো বাড়ি একটা তেঁতুল গাছ আছে।
তাহলে? মানে কি জোরে কথা ওইদিকে ধর।
আমগো বাড়ি তেঁতুল গাছ আছে।
আপনার বাড়িতে তেঁতুল গাছ আছে?
হ্যাঁ, সেই জায়গায় রাতে 2টা বাজে নামছিল।
ওরা এটা কি গ্রামে পটুয়াখালী?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ।
ও মানে পটুয়াখালীতে, মানে নিজের ঘরের বাড়িতে,
হ্যাঁ হ্যাঁ
জি,
মানে তেঁতুল গাছের নিচে গেছে পরে। বুঝছি বুঝছি, মানে আপনাদের বাড়িতে তেঁতুল গাছ,
জি।
হ্যাঁ হ্যাঁ, আমগো বাড়ি।
বাসার লগে ওইটা।
মানে বাসার লগে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ও তেঁতুল গাছে আপনি ছিলেন তাই তো? আচ্ছা আচ্ছা, এ মেয়ে কি আপনার কোনো ক্ষতি করছে?
না, ওর আমার খুব পছন্দ হয়েছিল, সেই জন্য আসছিলাম।
ও আপনার খুব পছন্দ হয়েছে সেই জন্য তারা আসছেন। এখন কি ওরা ভালোবাসেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ।
ওরে বিয়ে করবেন? ও আচ্ছা আচ্ছা, ওরা আসল জামাই পাইছে। দেখ, আর বিয়ে হয়েছে কি?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
ও তো বিয়ে হয়ে গেছে বলে, স্বামী আছে না?
আছে।
হ্যাঁ,
কে?
দেশে।
আর দেশে
ও তো বিয়ে হয়ে গেল, মানে আপনি কি বিয়ে করবেন?
আমি ওকে আমার সাথে নিয়ে যাব।
ও আচ্ছা আচ্ছা, উনি ওনার সাথে নিয়ে যাবে, কাম খেয়ালি আর কি, বাবার বাড়ির আবদার। আচ্ছা, আপনি কি তাহলে বিয়ে করে নিয়ে যাবেন? বিয়ে অনই করবেন?
যাওয়া যেতে
হ্যাঁ, কারণ বিয়ে কি এখনই করবেন?
হ্যাঁ।
আচ্ছা যাক, অনই করবো বিয়ে, কোনো সমস্যা নাই। তাহলে দুলা সাইজে আইসা ওর পাশে বসেন, আমরা হাতে তুলে দিই।
আমরা সবাই মিলে
আর বিয়েতে কিছু খাওয়াবেন না? হ্যাঁ, কিছু খাওয়াবেন? আপনি কি মুসলমান না হিন্দু?
হিন্দু।
হিন্দু, তাহলে তো খাসি, এই কি জানি কয় ফাড়া।
পাড়া।
তাহলে বেশি না, আমরা মানুষ মোটামুটি আছি 100-র মতো আছি না?
হ্যাঁ হ্যাঁ, এক দেড়শো
দুইটা মানে এক দশ হলে তো দুইটা লাগবো, একেবারে কম
হ্যাঁ।
দুইটা লাগবে, বড় তিনটা।
20 কেজি হলে 40 কেজি, দুইটা ভাড়া নিয়ে আসেন। হ্যাঁ, আর কালকে একটা চালাইছি গোপাল, গোপাল আমার কাছে রয়ে গেছে, ওরকম মিষ্টি লিয়ে দিই 20 কেজি, পারবেন তো?
হ্যাঁ
আচ্ছা তাড়াতাড়ি পারবো বলে উনি, তাহলে তাড়াতাড়ি খাসি দুইটা আনলে আমরা আমার রুমে ঢুকলেন, আর 20 কেজি গোপালের মিষ্টি লিয়ে।
হ্যাঁ,
আর গয়নাপাতি কি দিবেন এটা আপনার ব্যাপার, কিন্তু অন্তত আগে দুইটা হাজির করেন, দুইটা ফাড়া আর 20 কেজি মিষ্টি। সময় ক মিনিট? 2 মিনিট না 1 মিনিট? হ্যাঁ, সময় কয় মিনিট?
রাখেন।
ওই দোস্ত আনতেছেন? হ্যাঁ, ফাড়া আনতেছেন? এই
সেন্স হয়ে গেছে।
উনি ফাড়া আনতে গেছে না,
আইবর আর আইছে।
উনি কি আমার টেকনিক বুঝে?
ওই দুলার কথা গেলি শেষ।
ওই জায়গায় কইলি কবির কলম বন্ধ।
কবির বন্ধ।
এই এদিকে আসেন, কানটা খুলে দেন, আমি ফুল দেওয়া লাগবে। ও দূরা করার পরই দুলার কাছে হার মেনে যায়।
ওই কোনায় যায়, কোনায় যায় বসেন, পাশে বসেন।
আপনি এদিকে এসে বসেন, বসে কানটা খোলেন, আমি এখন ফু দিলে ওর জ্ঞান ফিরে যাবেন। এই কানটা, এই কানটা
শুধু কানটা বের করে দেন।
ওই
রাত
ডাক দেন, ডাক দেন। নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। সুমাইয়া, সোজা বসো, সোজা বসো, বসো। দাও কাগজ ঠিক করো।
আনবো অর্ডার করবেন।
দাঁড়াও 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 দাঁড়াও, ওকে ওকে, দাঁড়াও, আবার বসো
ডাক দাসেন দিয়ে আইনি,
বসো।
ডাক দিয়ে দেন না।
কি নাম তোমার বোন?
সুমাইয়া।
নাম কি?
সুমাইয়া।
বাড়ি কই?
পটুয়াখালী।
পটুয়াখালী। বিয়ে হয়েছে ক বছর?
1.5 বছর।
1.5 বছর। বাচ্চা কাচ্চা আছে?
না।
আচ্ছা যাও। হ্যালো ভিউয়ার্স, ওনার বাড়ি পটুয়াখালী। কোথায়?
পটুয়াখালী।
পটুয়াখালী সদরে, পটুয়াখালী সদরে।
হ্যাঁ, সহদরি হ্যালো ভিউয়ার্স, আমার মোবাইল নম্বর হলো 01670657537। আমার হোয়াটসঅ্যাপ নম্বর এটা, ইমো নম্বর এটা। আমার এখানে আসার ঠিকানা গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর 4 নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। আপনারা যাদের এই সমস্যাগুলো আছেন অবশ্যই আপনারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। তবে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে আপনারা অনেক বাইরে মেসেজ পাঠিয়ে থাকেন, ভয়েস পাঠিয়ে থাকেন, এতে কিন্তু আমি উত্তর দেই না। আর এই উত্তরগুলো দেয় ফেক আইডি যারা, তারা অনেক ভাইদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। আজকে একজন আসছে, বলে হুজুর আমার কাছ থেকে ৭,০০০ টাকা নিচ্ছে। তা আপনারা কেন আপনার মেসেঞ্জারে যোগাযোগ করবেন? আমি বলছি আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ অথবা আমার সরাসরি নম্বর যোগাযোগ করবেন। আমি কারো কাছ থেকে অগ্রিম কোনো টাকা পয়সা লেনদেন করি না। যখনই মনে করবেন আপনাদের কাছে কেউ টাকা অগ্রিম চাচ্ছে, তখন মনে করবেন সে প্রতারক। একটা সোজা কথা, আমি কারো টাকা আগে কাজ করি তারপরে হাতিয়ে নিই, এর আগে আমি টাকা নেই না।
জি।
ধন্যবাদ। আর আমি টাকা আমার অফিসে কাজ করি, কোথাও গিয়ে আমি কি করি না, কাজ করি না। ধন্যবাদ বোন, দাঁড়ান, আসসালামু আলাইকুম। আরে কে আসেন?
আজিমুদ্দিন ভাই
জি, গলা গলা তখন
ওইখানে বসেন আপনি, ওইখানে যান। ওটা দিব, উনি দিব, কাজ করে দিব। কি?